আপনাদের অসংখ্য ধন্যবাদ আবার আমার ভিডিওতে ক্লিক করার জন্য। আমাদের জীবনের অতি প্রয়োজনীয় জিনিস হচ্ছে খাদ্য, আর এই খাদ্যশস্যের চাষবাস করতে গিয়ে আমাদের কৃষক ভাইদের ঘাম রক্তে ঝরানো ফসল প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলগুলি নষ্ট হয়ে যায় এবং তারা আর্থিক সংকটের কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়েন। আর এই সমস্যার সমাধান হিসাবে বাংলার শস্য বীমা প্রকল্পের আওতায় বিনামূল্যে কৃষকদের এককালীন 1 লক্ষ টাকারও বেশি ক্ষতিপূরণ দেওয়া হয়। ওই ক্ষতিপূরণের টাকা কিন্তু আপনারা শীঘ্রই পেতে চলেছেন আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। আজ কিন্তু প্রমাণসহ আপনাদের দেখাবো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আমাদের সরকার কিন্তু শস্য বীমা প্রকল্পে এবারে কিন্তু 102 কোটি টাকা ট্রান্সফার করতে চলেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে চেষ্টা করব আপনাদের সমস্ত তথ্য বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার জন্য। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, এই সম্পর্কে কিন্তু আজকে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। দেখুন বন্ধুরা, লেখা আছে যে শীঘ্রই রাজ্যে 11 লক্ষ কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে প্রায় 102 কোটি টাকা পাঠাতে চলেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 2023 সালের খরিফ মরশুমের শেষের ক্ষতিপূরণের হিসেবে বাংলা শস্য বীমার টাকা পাঠাবে রাজ্য। কৃষিক্ষেত্রে উন্নয়নের লক্ষ্যে এবং রাজ্যের প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে গত 13 বছরে একাধিক প্রকল্প চালু করেছে আমাদের নবান্ন। অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 13 বছরে কিন্তু একাধিক জনকল্যাণমুখী প্রকল্প চালু করেছে। তো তার মধ্যে উল্লেখযোগ্য হলো যেগুলি হচ্ছে krishak bandhu প্রকল্প, বাংলা শস্য বীমা এবং কৃষি পরিকাঠামো তহবিল প্রভৃতি। তবে বাংলা শস্য বীমা কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, কারণ প্রাকৃতিক বা অন্য কোনো কারণে তাদের ফসল নষ্ট হলে এই প্রকল্পের মাধ্যমেই ক্ষতিপূরণ নিশ্চিত করে আমাদের রাজ্য সরকার। এর মাধ্যমে যেমন প্রিভেন্টিভ সোয়িং বা কোনো কারণে চাষ করতে না পারলে ক্ষতিপূরণ দেওয়া হয় কৃষকদের, তেমনি ফসল নষ্ট হয়ে গেলেও ক্ষতিপূরণ নিশ্চিত করে আমাদের রাজ্য। তাই বন্ধুরা, আপনারা তো ফসলের নষ্টের জন্য ক্ষতিপূরণের টাকাটি পান, তার সাথে সাথে কিন্তু যদি আপনারা কোনো কারণবশত আপনারা চাষ না করতে পারেন তাহলেও কিন্তু সরকার আপনাদের টাকা দেয়। তো কৃষকদের হয়ে এই বীমার প্রিমিয়ামের সম্পূর্ণ খরচই কিন্তু বহন করে আমাদের রাজ্য সরকার। তাই বন্ধুরা, আপনাদের কিন্তু কোনো রকম প্রিমিয়াম দিতে হয় না, শুধুমাত্র আলু এবং আখ চাষের চাষিদের খুব ন্যূনতম প্রিমিয়াম দিতে হয়, নইলে কিন্তু কৃষকদের হয়ে এই বীমার প্রিমিয়াম সম্পূর্ণ খরচ বহন করে আমাদের রাজ্য সরকার। তো সূত্রের খবর, 2023 সালের খরিফ মরশুমের শেষে ক্ষতিপূরণে এবার পেতে চলেছেন প্রায় 11 লক্ষ কৃষক। তো সূত্রের খবর থেকে যেটি জানা যাচ্ছে যে 2023 সালে যারা খরিফ মরশুমের জন্য আবেদন করেছিলেন ওনারা কিন্তু খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, প্রসঙ্গত একেবারে উপগ্রহের মাধ্যমে যাচাই করা হয় ফসলের ক্ষয়ক্ষতি।
তারপর কিন্তু জেলা স্তরে যাচাই প্রক্রিয়া চালিয়ে ক্ষতিপূরণের অঙ্ক নির্ধারিত হয়। সামগ্রিকভাবে এই প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। ক্ষতিপূরণের অঙ্ক দাঁড়াচ্ছে প্রায় 102 কোটি টাকায়। ফলে নবান্ন খুব শীঘ্রই কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ডিবিটি লিঙ্কের মাধ্যমে এই টাকা পাঠাতে চলেছেন। এই খবর কিন্তু জানাচ্ছে আমাদের প্রশাসনিক মহল। অর্থাৎ কিন্তু আপনারা ডিবিটি লিঙ্কের মাধ্যমে আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে শস্য বীমা প্রকল্পের টাকাটি পেতে চলেছেন। এটা কিন্তু নবান্নের তরফ থেকে জানা যাচ্ছে। তো এই বিষয়ে আমাদের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, সবচেয়ে কম সময়ের মধ্যে ফসলের ক্ষতিপূরণ দেওয়ার একটি মডেল হয়ে উঠেছে মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত এই শস্য বীমা প্রকল্প। তারই নেতৃত্বে রাজ্যের কৃষকদের গড় আয় বেড়ে দাঁড়িয়েছে 3 গুণ। বাংলা শস্য বীমার মতো প্রকল্পের জন্য কৃষকদের আর বিপাকে পড়তে হয় না। মরশুমের শেষের ক্ষতিপূরণ শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো নিয়ে এবারও কাজ চালাচ্ছে জোর কদমে। এর আগে 2023 সালের 17ই অক্টোবর 2,46,000 কৃষককে বাংলা শস্য বীমার অধীনে 200 কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ প্রদান নিশ্চিত করেছিলেন আমাদের রাজ্য সরকার। এই দিন এই বিষয়টি নিয়ে টুইট করেও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। টুইটে তিনি জানিয়েছিলেন, রাজ্যের বৃষ্টি কম হওয়ায় যারা ধান রোপণ করতে পারেননি তাদের এই ক্ষতিপূরণ দেওয়া হলো। রাজ্য সরকার এই প্রকল্প শুরু করে 2019 সালে। সেই থেকে মোট 85 লক্ষ কৃষককে 2400 কোটি টাকার ক্ষতিপূরণ নিশ্চিত করেছে আমাদের রাজ্য। তাই বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 11 লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু বাংলা শস্য বীমায় 102 কোটি টাকা ট্রান্সফার করতে চলেছে। তো আজকের এইটুকু আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।